হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেশের অবস্থা আপনারা সবাই অবশ্যই জানেন। গত সাত দিন সাত দিন থেকে আট দিন হচ্ছে, আজকে আট দিনের মতো নেট কানেকশান বন্ধ করে দিয়েছি, নেট প্লাস ওয়াইফাই কানেকশান। এর মাঝে ওয়াইফাই কানেকশানটা দিয়ে দিছি, তাও কানেকশান দিয়ে ওয়াইফাই দিয়ে Facebook চলতেছে না, তাও আবার নেট অনেক স্লো স্লো চলতেছে। Facebook টোটালি চালানো যাচ্ছে না, মেসেঞ্জার চালানো যাচ্ছে না, হোয়াটসঅ্যাপ চালানো যাচ্ছে না। তো এই ভিডিওতে মূলত আপনাদের দেখাবো এই অবস্থায় আপনারা কীভাবে WhatsApp, Messenger and Facebook lite and official দুইটাই কীভাবে চালাবেন দেখিয়ে দিব। অনলি একটা V P N কানেক্ট করতে হবে। আমি আমার আগের ভিডিওতে দিয়েছিলাম ওয়ান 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 একটা V P N আছে, মানে থ্রি ফোর ওয়ান আর কি, থ্রি ফোর ওয়ান V P N একটা আছে, ওইটা কানেক্ট করলে হবে। কিন্তু এখন ওইটাতে একটু প্রবলেম দেখা দিয়েছে অনেকের রিপোর্টের কারণে, সরকারি লোকের। তো এখন মনে করেন নতুন একটা V P N দিব, একদম খুব ফাস্ট ফাস্টলি চলবে আপনাদের ওয়াইফাইটা কানেকশানের, ওয়াইফাই কানেকশান, নেট তো এখন বন্ধ, ওয়াইফাই কানেকশানের নেট Facebook চলবে, ঠিক আছে। Facebook, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এই তিনটাই চলবে, প্লাস আদার্স যা কিছু চলতেছে না, যা কিছু নেট বন্ধ ওগুলো চলবে, ঠিক আছে। নেটে যা কিছু চলতেছে না ওয়াইফাই কানেকশান দিয়ে ওগুলো চলবে, ঠিক আছে। তো আমরা প্লে স্টোরে চলে যাব, সার্চ দিব সিকিউর V P N, এ দেখেন এইটা, এখানে ক্লিক করবেন। এখানে ফার্স্টে যেটা আসছে ওইটা, ঠিক আছে, এইটা, সেখানে ক্লিক করে নেবেন। আমার এখানে ইনস্টল করা আছে, আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন, আপনাদের এখানে ইনস্টল অপশন আসবে, ঠিক আছে। এখন ওপেন যাব, ওপেন করলে এটা ওপেন হবে। দুই এক সেকেন্ড সময় নেবে, আপনার কানেকশনটা টেস্ট করবে। এখান থেকে ক্রসে দিবেন, দেন এখানে কানেক্টে ক্লিক করবেন, একটা শেষ। এখন ক্রসে ক্লিক করে দেবেন, এখন আপনার কানেক্টেড হয়েছে। দেখেন আমার, ঠিক আছে। আমি এতক্ষণ পর্যন্ত ইউটিউব চালাইছিলাম, এখন আমি Facebook এ ঢুকবো, ওকে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন চলতেছে। দেখেন চার ঘন্টা আগের ভিডিওস এখন এখানে শো করতেছে, নিউজ ফিডে এখানে অনেক কিছু আসতেছে, ওকে। একটু স্লো হবে, তবে মোটামুটি স্পিড ভালো পাবেন আলহামদুলিল্লাহ। আগের তুলনায় ওয়ান ওয়ান V P N এর তুলনায় সিকিউর V P Nটা অনেক ভালো পাবেন, ঠিক আছে। সবাই এটা ডাউনলোড করে রাখেন, কানেক্ট করেন।
এক ঘন্টা আগের মনে করেন
একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীর যে নারকীয় তাণ্ডব,
দেখতে পাচ্ছেন, ঠিক আছে, চলতেছে, ভালো চলতেছে, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
তারই জন্য একটা বীভৎস রূপ আজকে বাংলার মানুষ দেখছে।